সাত সকালে অটো উল্টে মর্মান্তিক মৃত্যু হয় এক অটো চালকের। মৃত অটো চালকের নাম জীবনচন্দ্র শীল। ঘটনা বিশালগড় গোলাঘাটি এলাকায়। একটি কুকুরকে বাঁচাতে গিয়ে নিজেই প্রাণ হারালেন জীবন। আগরতলা জিবি হাসপাতালে নিয়ে আসার পরে মৃত্যু হয় তার। মর্মান্তিক এই ঘটনায় তার সহকর্মীদের মধ্যে নেমে আসে শোকের ছায়া।
দুর্ঘটনা অস্বাভাবিক মৃত্যুর ঘটনা রাজ্যে উদ্বেগজনকভাবে বেড়েই চলেছে। প্রায় প্রতিদিনই রাজ্যের কোনো না কোনো এলাকায় দুর্ঘটনার শিকার হয়ে মৃত্যুর সম্মুখীন হচ্ছেন একাংশ চালক থেকে শুরু করে সাধারণ মানুষ। কিছুতেই যেন এ ধরনের হতাহতের ঘটনা প্রতিরোধ করা সম্ভব হচ্ছে না। লাগামহীনভাবে ঘটছে দুর্ঘটনা। এবার একটি কুকুরের প্রাণ বাঁচাতে গিয়ে মর্মান্তিক মৃত্যু হল এক অটো চালকের। মৃত অটো চালকের নাম জীবনচন্দ্র শীল, বয়স ছত্রিশ বছর, বাড়ি সিপাহীজলা এলাকায়। ঘটনার বিবরণী জানা যায়, অন্যান্য দিনের মতো শনিবার সকালে রুটি রোজগারের প্রশ্নে অটো নিয়ে বাড়ি থেকে বের হন জীবন। বিশালগড় গোলাঘাটে মডার্ন ক্লাব সংলগ্ন এলাকায় অটো নিয়ে যাবার পর একটি কুকুরকে বাঁচাতে গিয়ে তার অটোটি উল্টে যায়। এতে গুরুতর আহত হয় জীবন। সঙ্গে সঙ্গে তাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় জয়রামপাড়া স্বাস্থ্যকেন্দ্রে, কিন্তু সেখানে কর্তব্যরত চিকিৎসক উন্নত চিকিৎসার জন্য জিবি হাসপাতালে হস্তান্তর করে। অ্যাম্বুলেন্স প্রায় দেড় ঘন্টা বাদে সেখানে এসে পৌঁছার পর আহত অটোচালককে নিয়ে জিবির উদ্দেশ্যে রওনা দেয়। জিবি এসে পৌঁছা মাত্রই মৃত্যুর কোলে ঢলে পড়ে অটোচালক জীবন। তার এই মর্মান্তিক মৃত্যুর জন্য অ্যাম্বুলেন্সকে দায়ী করেন সহকর্মীরা। তাদের মতে সঠিক সময় অ্যাম্বুলেন্স এলে বেঁচে যেত জীবন। পরে মৃতদেহ জিবি হাসপাতালে ময়না তদন্তে শেষে পরিবারের লোকজনদের হাতে তুলে দেওয়া হয়। সাত সকালে অটো চালকের মর্মান্তিক মৃত্যুতে গোটা সিপাহীজলা এলাকায় নেমে আসে শোকের ছায়া।
সমস্যাটা হয়েছে এটা কিছু না, সকালে ডুব দিয়া বাইরেছে, বাইরে এসে মানে খুব যাইতে আসলো, মানে বাজারে গিয়ে নাম্বার ধরবো, নাম্বার দিলে গুলাহাটি থেকে বিশাল করে আইবো, আয় আসলে এই নাম্বার ধরবো কি এই সময় ওই আমার ভাই আছে, ভাইয়া কইছে যে এদিকে দেখে দুইটা কাস্টমার প্যাসেঞ্জার আছে, তো না নাম্বার ধরে আমু। তো যাইতাছে, যাওয়ানোর সময় হঠাৎ করে মডার্ন ক্লাব আছে গোলাহাটি বাজারে একটা মডার্ন ক্লাব, ক্লাবটার সামনে এই একটা কুকুর বা একটা বাড়ি থেকে হঠাৎ করে বাইরেছে কি দুধ দিয়ে বাইরেছে, বাইরানোর পরে হ্যাঁ মানে অ্যাক্সিডেন্টটা করছে কি। অ্যাক্সিডেন্টের পরে দৈরামপাড়া নিছে, দৈরামপাড়া কইছে বেশি কিছু হইতো না, এটা সিটি স্ক্যান করলে ঠিক হয়ে যাবে। তো তারা অ্যাম্বুলেন্স বয়ে রাখছে, অ্যাম্বুলেন্সটা টাকা জলার থেকে আইছে, প্রায় দেড় ঘন্টা পরে আইছে। দেড় ঘন্টা আইতে অনেক লেট হয়েছে, লেট হওয়ার পরে না আইছে জিবি রেফার করছে, জিবিতে রেফার করানোর পরে তারা এনে মাত্র ঢুকাইবে এমন সময় টলি আনতে গেছে, টলি আনানোর সাথে সাথে হ্যাঁ নাই।
Bureau report, search India T N N.